শুভ বিজয়, হ্যাপি দিওয়ালি ইন অ্যাডভান্স। প্রথমে বলো যে এবছর দুর্গাপুজো কেমন কাটলো এবং ছেলেকে নিয়ে প্রথমবার কি কি
এদিকে আয়, হাতটা
দুর্গাপুজো দুর্গাপুজো ভালো কেটেছে।
শেখালে?
আ দুর্গাপুজো এমনই একটা উৎসব যেটা আ জীবনে যতই আ কি বলবো মানে অস্বাচ্ছন্দ্য যদি থেকেও থাকে, যদি কোনো হার্ডশিপস থেকে থাকে, কঠিন সময় যদি চলে, তাহলেও দুর্গা মানে দেবীপক্ষ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে সেগুলো আমার মনে হয় মানুষের জীবন থেকে কেটে যায় বা মানুষের মনের মধ্যে সেই অদ্ভুত একটা পজিটিভিটি তৈরি হয় যেখান থেকে মানুষ আরো ভালো ভালোভাবে বাঁচার আ প্র- প্রতিজ্ঞা করে।
না, একটু ঠেলবে।
তো দুর্গাপুজো ভালো কেটেছে। আ শারদীয় দুর্গোৎসব আমাদের ভীষণ প্রিয় মানে উৎসব, আমাদের সবথেকে প্রিয় উৎসব। আর এবছর সন্তানকে নিয়ে, আমাদের সন্তানকে নিয়ে প্রথমবার আম, তাকে নিয়ে চেষ্টা করেছি ঘুরতে, তাকে নিয়ে বোঝাবার চেষ্টা করেছি, সে বোঝার বয়সে এখনো পৌঁছয়নি।
কথা বলেছো?
হ্যাঁ, কথা বলেছি প্রচুর, অঞ্জলি দেওয়ার সময় কথা বলেছি।
কথা বলে
হ্যাঁ, আ
কি কি বললে অঞ্জলিতে, কি কি হয় বড় হলে বলে যে আমরা তো ওর বড় হওয়ার অপেক্ষা করছি।
হ্যাঁ, ও তো বুঝতে পারেনি। ও সকালবেলা ওর যে সকালবেলা ওর বরাদ্দ যে ওর যে খাবার আর কি, যেটা সেটা খেয়ে ফেলেছে সকালবেলা আর কি। আ তো আ সেটা আগামী বছর আশা করি আরেকটু বুঝবেও। তবে এটা খুব স্পেশাল একটা দুর্গাপুজো ছিল, তার কারণ ওইটুকু নিশাতকে নিয়ে আমি আর পিয়া আ, আমাদের খুব সুন্দর সময় কেটেছে এবং প্রত্যেক দিন নিশাত ধুতি পাঞ্জাবি পরেছে, এভরি সিঙ্গেল ডে দুর্গাপুজোর। We made it a point যেন এবছর প্রতিদিন দুর্গাপুজোতে ওরা ও যেন ধুতি পাঞ্জাবি পরে এবং প্রচন্ড মজার এবং মিষ্টি দেখতে লেগেছে। নিজের সন্তান বলে বলছি না, সত্যি সত্যি মনে হয়েছে খুব মিষ্টি দেখতে লাগছে।
তো উনি বলেছিল ছোট ছোট হাত।
হ্যাঁ, ছোট ছোট হাত, ছোট ছোট পা বেরিয়ে আছে ধুতির ফাঁক থেকে, ব্যাপারটা না খুবই ব্যাপারটা খুবই লোভনীয় আর কি।
তোমার জন্য পুরো বিষয়টা নতুন বলে কি তুমি একটু বেশি আবেগপ্রবণ হয়ে পড়ছিলে বিষয়টার মধ্যে?
হ্যাঁ, আমার তো ভালো লাগে, মানে সেটা আহ, হয়তো একটু আমার সতীর্থদের তুলনায় সামান্য বেশি বয়সে বাবা হয়েছি বলে হয়তো আরো একটা আ, ভীষণ একটা আনন্দ এবং একটা উদ্ভাস আছে, একটা উচ্ছ্বাস আছে আমার আহ, জিনিসটা নিয়ে, পুরো অভিজ্ঞতাটা নিয়ে।
আচ্ছা, রান্নায় কতটা পারদর্শী পরমদা?
আমি রান্না করতে মানে বেসিক রান্না করতে পারি, মানে মানে না খেয়ে থাকতে হবে না সেরকম আ, রান্না করতে পারি, তবে পারদর্শী বলাটা সেটা ভুল হবে আর কি।
আচ্ছা, বাজি ফাটানো হয় সামনে যেহেতু পুজো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটাই।
মানে এবছর কি ব-
হ্যাঁ, গ্রিন ক্র্যাকার্স, এবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে না গ্রিন ক্র্যাকার্স, ওয়েট করছি গ্রিন ক্র্যাকার্স এর জন্য, সবুজ আতশবাজি কি সবুজ পট পটকা আর কি।
ওই পুচ
দেখা যাক সবুজ পটকা কোথা থেকে পাওয়া যায়, বা সেটা অ- অপেক্ষা করছি সেটা।
পুচকুকে নিয়ে কি বাজি ফাটাবে ওকে এবার?
না, আগুনের ব্যাপারটা থেকে ওকে একটু দূরে রাখবো আর কি। হ্যাঁ, ওর আওয়াজে ওর অসুবিধা হতে পারে। আওয়াজ যদি আওয়াজ শব্দবাজি আর সাচ এখন আমরা আর কেউই ফাটাই না, কিন্তু তাও আম, ওকে হয়তো একেবারে ব্যাপারটার মধ্যে নিয়ে যাবো না, দূর থেকে দেখতে দেবো।
আচ্ছা, ওকে এটা জানিস যে আমরা ওর বড় হওয়ার অপেক্ষা করছি, কারণ ওর সঙ্গে অনেক কথা বলা আছে আমাদের।
তাই? আচ্ছা, আহ, এখনো জানাইনি, জানাচ্ছি আমি একটা আলাদা করে একটা I need a man man to man একটা সেশন লাগবে আর কি।
You so much and শুভেচ্ছা জানিয়ে দাও পুজোর, কালী পুজোর শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, আমি পরমব্রত। আহ, দীপাবলি এবং কালী পুজোর আমাদের সকলের খুব আনন্দের অনুষ্ঠান উৎসব কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আগাম জানিয়ে রাখি সবাইকে।
Thank you.